আসসালামু আলাইকুম। আমরা অনেকেই সাইপ্রাসের ওয়ার্ক পারমিটের বিষয়ে জানি কিন্তু মানি না। আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম যে বর্তমান যে সমস্ত ভিসা বের হচ্ছে এর অধিকাংশ ভিসা হচ্ছে বন্ধ হওয়ার আগে বাসবরু হয়েছিল এবং কি তাছাড়া যে সমস্ত ভিসাগুলো বের হচ্ছে সেটা হচ্ছে ভিজিট ভিসা। কিন্তু অনেকেই মানতে পারছেন না, অনেকে বলছেন না ভাই এটা কোম্পানির ভিসা কিংবা কোম্পানির থেকেই নিচ্ছে, ইন্টারভিউ নিয়েছিল কিংবা ভিডিও আকারে কাজের ইন্টারভিউ নিয়েছে, অনেক কিছু ইত্যাদি ইত্যাদি বলেছেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখনও কিন্তু তুর্কি সাইপ্রাসে বাংলাদেশ থেকে ফ্লাইট হচ্ছে এবং কি অনেকেরই পাসপোর্টে ভিসা লেগে বের হচ্ছে এবং কি তুর্কি সাইপ্রাসে আসতেছে, আসার পরে কাজও করতেছে। কিন্তু আপনি ভালোভাবে খোঁজ নিয়ে দেখবেন যে এই মাসের ভেতর কিংবা আগের মাসে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা ভিসা পেয়ে তুর্কি সাইপ্রাসে আসছে তাদের কয়জনের মেডিকেল হয়েছে। সববার মেডিকেল হয়েছে বিষয়টা এরকমও নয়, আবার সববারই যে মেডিকেল হয়নি এরকমও নয়। এবং কি তুর্কি সাইপ্রাসে আপনি যদি জিনুইন একটি কোম্পানির ভিসায় আসেন, যেটাকে আমরা ওয়ার্কার ভিসা বলে থাকি, কাজের ভিসা, তাহলে তুর্কি সাইপ্রাসে আসার পর সর্বোচ্চ এক সপ্তাহের ভেতর আপনার মেডিকেল হয়ে যাবে ভিসা লাগানোর জন্য, ভিসা রেনু করার জন্য। কারণ অবশ্যই আপনারা জানেন যে তুর্কি সাইপ্রাসের যে ভিসাটা বাংলাদেশ থেকে পায় তাদেরকে অনলি এক মাস মেয়াদ থাকে সেই ভিসার। এক মাস মেয়াদ যদি ডেট এক্সপায়ার হয়ে যায়, যদি ওয়ার্কার ভিসা থাকে তাহলে সেই ভিসাটা রেনু করা যায়, কিন্তু যদি ভিজিট ভিসা থাকে তাহলে সেটা রেনু করা যায় না, সেখানেই সমাপ্ত হয়ে যায়। এবং কি তুর্কি সাইপ্রাসে যেদিন আসবে, ঠিক এয়ারপোর্ট যেদিন ইমিগ্রেশন পার করবেন সেদিন থেকে এক সপ্তাহের ভেতর আপনার মেডিকেল হয়ে যাবে যদি জেনুইনভাবে আপনি কোম্পানির ভিসায় এসে থাকেন, এটা গ্যারান্টি থাকেন। আর যদি ভিজিট ভিসায় এসে থাকেন তাহলে আপনার কখনোই মেডিকেল হবে না, আপনাকে অবৈধভাবেই তুর্কি সাইপ্রাসে এসে কাজ করতে হবে। এই বিষয়গুলো আমি আগেই বলেছিলাম। কারণ একটা বিষয় মনে রাখবেন, আমিও তুর্কি সাইপ্রাসে আপনারা যেভাবে আসতে চাচ্ছেন কিংবা আসতেছেন সেমভাবেও আমিও আসছি, কাজেই এই বিষয়গুলো আমি জানি। এমনকি আমার ইউটিউব চ্যানেল থেকে আমি বারবারই বলার চেষ্টা করেছি যে আপনারা এতটা ধৈর্য হারা হবেন না, যেহেতু তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আবার আগামীতে কখন খুলবে সেই আশায় থাকুন। কারণ এখন ভিজিট ভিসায় আসার চেয়ে আমার মনে হয় যে কিছুদিন পর আপনি সরাসরি ওয়ার্কার ভিসায় আসাই ভালো। আর ভিজিট ভিসাও যে অ্যাভেলেবেল হচ্ছে বিষয়টা এরকম নয়, মানে দু একটা ভিসা বের হচ্ছে এবং কি সারা বছরই এভাবেই বের হবে, দু একটা দু একটা দু একটা করে বের হবে। এবং কি এটাও আশা করি আপনারা নিউজে দেখেছেন যে তুর্কি সাইপ্রাসে বর্তমান কিন্তু অবৈধ প্রবাসীদেরকে ধরতেছে, ধরে পাঠিয়ে দিচ্ছে। কাজে এই ধরনের প্রবলেম ফেস করে তুর্কি সাইপ্রাস আপনি বেশি দিন টিকতে পারবেন না, কারণ দেশটা খুবই ছোট্ট একটি দেশ। কাজে আমি রিকোয়েস্ট করব যারা এখনও তুর্কি সাইপ্রাসে আসার জন্য পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন এবং কি যে কোনো মূল্যে আসতে চাচ্ছেন, আমি রিকোয়েস্ট করবো যে আপনারা ভিজিট ভিসায় না এসে আপনি ট্রাই করেন যে কিছুদিন ওয়েট করে যদি ওয়ার্কার ভিসায় আসতে পারেন, সেটাই সবচাইতে বেটার। তো আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.